বর্তমানে কোন পেশায় জড়িত হওয়া সবচেয়ে লাভবান বলেন তো? হ্যাঁ, না, লজ্জা শরম আপনাদের নয়, বুঝে গেছে। আমি একটা জিনিস এখানে বুঝাবো, এই জন্য টুকা দিলাম আপনাদেরকে। সত্য করে আবার চিন্তা করে বলেন তো, সবচেয়ে ভালো ভদ্র পেশা কি? ধর্ম ব্যবসা? না, হলো না। হ্যাঁ, পীরের ব্যবসা। আপনারা বলেন, আমিও তো বলে দিচ্ছি আপনাদের সাথে, মানুষ শুনছে, লাইভ হচ্ছে কিন্তু সব শুনছে। সবচেয়ে ভদ্র মানুষ যেটা মনে করে বর্তমান প্রেক্ষাপটে কোন কাজটা, পেশাটা, পেশা বলেছি কিন্তু, কোন পেশাটাকে মানুষ ভালো পেশা মনে করে? রাজনীতি কি ব্যবসা, তাই না? আপনি মনে হয় ব্যবসা করেন নাকি? না না না, আমি বলেছি সবচেয়ে ভালো ব্যবসা মনে করে ন্যায় নীতি। আচ্ছা হলো, না না না, সবচেয়ে ভালো পেশা মনে করে, আমরা যখন বিশ্ববিদ্যালয়ে পড়তাম তখন সবার টার্গেট ছিল ব্যাংকে চাকরি করব। কোথায়? এবং হয়েছেও তাই, হয়েছে তো। আমার অনেক বন্ধু আরবি সাহিত্যে পড়াশোনা করলেও ব্যাংকার অনেকে, তারা আমার বক্তব্য শুনে হাসবে হয়তো, অনেকেই ব্যাংকার। এবং আমার অন্য অন্য ডিপার্টমেন্টে যারা পড়াশোনা করেছে, আমাদের যারা সাথী ক্লাসমেট বা ব্যাচমেট যারা ছিল, তারা অনেকেই ব্যাংকে, মানে তখন ঢেউ চলছিল একটা কি, ব্যাংকে চাকরি করব। আর এখন যেটা মানুষের মধ্যে ধারণা, এই রাজনীতিটা একজন মানুষ কখন যায়, অধিকাংশ রাজনীতিবিদ এখন ব্যবসায়ী, তাই না? ব্যবসাকে দাঁড় করানোর পরে কি হয়, রাজনীতিবিদ। ওই যে আগের রাষ্ট্রপতি আব্দুল হামিদ সাহেব একটা কথা বলেছিল, রাজনীতি এখন কি, আমি আর বললাম না কিটা, আপনারাই বলবেন। এই ব্যবসাটাকে এখন অনেকেই নিরাপদ মনে করে। আমি আপনাদের একটা প্রশ্ন করব, একজন মানুষ ব্যবসায় সফল, ব্যবসা করতে করতে কি হলো, মারা গেল। মারা গেল লোকটা, ব্যবসা করতে করতে সফল। আগের রাজনীতির আমলেও ব্যবসা করছে ভালো, এখনো করছে ব্যবসা ভালো। শত শত হাজারো ব্যবসায়ী আছে, সরকার পতন হয়, সরকার যায়, এদের কিন্তু উত্থান পতন হয় না। আছেন অনেক ব্যবসায়ী, আমার পরিচিত অনেক ব্যবসা আছে, তারা তাদের গতিতে ব্যবসা করছে, পুলিশ তাদেরকে তাড়াতে পারে না। কিন্তু যারা ব্যবসাকে রাজনীতিকরণ করতে গেছে, তারা দাড়িও কেটে ফেলেছে।
আমি কি ভুল বললাম? খুব আফসোসের সাথে বলেছি যে কি দরকার ছিল, একজন তারই বন্ধু বলছিলেন কি দরকার ছিল এর মধ্যে যাওয়ার, কথা বুঝেননি? এর মধ্যে যাওয়ার কি দরকার ছিল? আর একজন তো পালাইছে, কেমন পালানো? একজন নিজেরা ক্লাস ফ্রেন্ড, তিনি বলছেন এক ব্যাংকের এমডি গ্রেফতার হওয়ার পরে বলছেন যে ওর গিরাই গিরাই পিটাবে, তারই বন্ধু। আমি কেন বললাম কথাটা জানেন? ব্যবসায়ী, এই সফল ব্যবসায়ী, রাজনীতির সাথে তার কোনো সম্পর্ক নাই। শোনেন, মাথাটা ঝালাই হয়েছে, বুঝেননি মনে কথাটা? একজন লোক সরকার পতন হোক চাই না হোক, সে তার মতো ব্যবসা করে, নিরাপদ না? এই লোকটা কি মরবে না? এবার শোনেন, এই লোকটা সফল মানুষ, যখন মারা যাচ্ছে মানুষটা, তখন তার আকীদা হলো আল্লাহ সর্বত্র বিরাজমান। বলেন তো এই লোকটার কি হবে? বুঝেননি মনে কথাটা, তাই না? সবচেয়ে নিরাপদ ব্যক্তি তিনি এখন। মানে খালেদা আসে না হাসিনা যায়, হাসিনা আসে না খালেদা যায়, এইগুলো সে তোয়াক্কা করে না। র্যাব আসে না বিজিবি আসে না সেনাবাহিনী আসে না সেনা শাসন আসে না ফখরুদ্দিন আসে না ডক্টর ইউনূস আসে, যায় আসে না, তার মতো সে চলে। তো লোকটা মারা যাচ্ছে, আকীদা কি? আল্লাহ সর্বত্র। সে ব্যবসায়ী জীবনে সফল, দুনিয়াবী জীবনে সফল, কিন্তু এই লোকটার আখেরাত কি? আমি যেটা বোঝাতে চেয়েছি এটা আপনাদের মাথায় ধরলে আলহামদুলিল্লাহ। ঠিক এইরকমই একজন মানুষ রাজনীতিতে গিয়ে সফল, রাজনীতিতে গিয়ে কি সফল, মারা যাচ্ছে তখন আকীদা আল্লাহ সর্বত্র বিরাজমান। বলেন তো আখেরাত কি তার? এর নাম হলো কি? আকীদা। এই সফলতা মূল সফলতা না। ব্যবসা নিয়ে যেতে পারবে না, টাকা পয়সা নিয়ে যেতে পারবে না, রাজনীতি করেছে, প্রতিষ্ঠান করেছে, নেতা হয়েছে, অনেক কিছু করেছে, কিচ্ছু যাবে না তার সাথে। যাবে তার সাথে কি? আকীদা। এইটাকে সে রেখে যেতে পারবে না। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছে, ইউবআসু কুল্লু আবদিন আলা মা মাতা, প্রত্যেক বান্দা যে আকীদা নিয়ে মারা গেছে তাকে ওই আকীদার উপরেই উঠানো হবে। বলেন নাউজুবিল্লাহ, আস্তাগফিরুল্লাহ। সহিহ মুসলিমের হাদিস।
আপনি এখান থেকে বাঁচতে পারবেন না। আল্লাহ রাসূল বলছেন, ইউবআসু কুল্লু আবদিন না ইহশারুন নাস আলা নিয়াতিহিম, প্রত্যেক মানুষকে তার নিয়াতের উপরে কিয়ামতের মাঠে উঠানো হবে। আল্লাহ রাসূল বলছেন ইউবআসুন নাস আলা নিয়াতিহিম, প্রত্যেক মানুষকে কিয়ামতের মাঠে উঠানো হবে তার নিয়াতের উপরে। যদি ভিতরে সমাজতন্ত্রের ভালোবাসা থাকে তো সেইভাবে উঠবে। ওর অন্তরে যদি গণতন্ত্রের ভালোবাসা থাকে সেটা নিয়ে উঠবে। ওর মধ্যে যদি ধর্মনিরপেক্ষ মতবাদের ভালোবাসা থাকে সেটা নিয়েই উঠবে। ওর মধ্যে যদি জাতীয়তাবাদের ভালোবাসা থাকে সেটা নিয়েই উঠবে। এখান থেকে কেউ বাঁচতে পারবে না, সব ফেলে যাবে, কিন্তু নিয়ে যাবে তার কি? আল্লাহ রাসূল পরে বলছেন আল মুমিনু আলা ঈমানিহি ওয়াল মুনাফিকু আলা নিফাকিহি, মুমিন উঠবে ঈমান নিয়ে, মুনাফিক উঠবে নিফাক নিয়ে। আল কাফিরু আল মুমিনু আলা ঈমানিহি ওয়াল কাফিরু আলা কুফরিহি, মুমিন উঠবে ঈমান নিয়ে, কাফের উঠবে কুফর নিয়ে। এই জন্য বলছি পার্থক্য থাকতেই হবে, শুধু পূর্ব পশ্চিমের পার্থক্য না, ঈমান থেকে কুফুরকে এত দূরে রাখতে হবে যার কোনো সীমা নাই। এর নাম হলো ঈমান। আমি তো বোঝাতে পারি না আপনাদেরকে। আপনারা বলেন কেন শুধু আকীদার ওয়াজ করে, মানহাজের ওয়াজ করে? এবার কি বুঝলেন? এই আকীদার বক্তব্য দেওয়ার পরে দ্বিতীয় স্টেপে বক্তব্য দিই আমি সালাতের উপরে। কিসের উপরে? সালাতের উপরে।